পাম্প মোটরের সাথে কিভাবে ক্যাপাসিটার কানেকশন করতে হয় আমি খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে একটি পাম্প মোটর রয়েছে, এটি 1 হর্স পাওয়ার একটি পাম্প মোটর এবং আমার এখানে 20 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটার রয়েছে। তো ক্যাপাসিটারের দুটি টার্মিনাল, এখানে যদিও দুটি টার্মিনাল দেখাচ্ছে, মূলত একই টার্মিনাল এবং এই পাশে একটি টার্মিনাল, এখানে আরেকটি টার্মিনাল ছিল, সেটা প্রয়োজন নেই, ভেঙে গেছে। তো এটা খুব সহজে কিভাবে কানেকশন করতে পারেন সে সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেব। তো ভিউয়ার্স, আমরা এটাকে সিরিজ টেস্ট বোর্ড দিয়েও টেস্ট করে নিতে পারি এবং অ্যাভোমিটার দিয়ে বা মাল্টিমিটার দিয়ে এটা রেজিস্ট্যান্স পরিমাপ করে আমরা কানেকশন করতে পারি। তো আমি রেজিস্ট্যান্স পরিমাপ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখেন পাম্প মোটরের মূলত ভিতর থেকে দুইটি কয়েল, স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের ভিতর থেকে মোট তিনটি টার্মিনাল আসে। তো তিনটি টার্মিনাল আসার কারণ হচ্ছে পাম্প মোটর সবসময় একই দিকে ঘোরাতে হয়, উল্টো ঘোরানোর কোনো প্রয়োজন নেই, যার কারণে এখানে রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল দুটি কয়েলকে একসঙ্গে শর্ট করে একটি টার্মিনাল বের করা হয় এবং একটি রানিং কয়েল এবং একটি অপরটি স্টার্টিং কয়েল। তো কানেকশন করতে হলে আমাদের প্রথমে শনাক্ত করতে হবে কমন টার্মিনাল এবং স্টার্টিং টার্মিনাল ও রানিং টার্মিনাল। তো আমরা প্রথমে শনাক্ত করি কমন টার্মিনাল। যে দুইটা আমরা এখানে মিটারটি দেখেন 200 ওহমসে সিলেক্ট করেছি রেজিস্ট্যান্স পরিমাপ করার জন্য। আমরা এটা ডিসপ্লেটা ফলো করব। ভিউয়ার্স, আমরা প্রথমেই দুটি করে টার্মিনাল ধরবো, যে দুটি টার্মিনালের রেজিস্ট্যান্স বেশি আসবে বাকি যে টার্মিনালটি থাকবে সেটা হচ্ছে কমন টার্মিনাল, অর্থাৎ যে দুটি টার্মিনাল সবচেয়ে বেশি রেজিস্ট্যান্স আসবে। এখানে দেখেন 19.5 এবং এটা দেখি কত আসে, 25.5। এখন আমরা এই দুইটাকে ধরি, দেখি কত আসে। এখানে দেখেন 29.4 দেখাচ্ছে, অর্থাৎ এই দুইটা টার্মিনাল আমি যখন ধরলাম 29 আসছে, তখন অর্থাৎ সবচেয়ে বেশি বেশি রেজিস্ট্যান্স এই দুইটার মধ্যে, কারণ এখানে রানিং কয়েলও আছে, স্টার্টিং কয়েল আছে এবং এইটি হচ্ছে কমন টার্মিনাল। আমরা কমনে সরাসরি নিউট্রাল তারটি লাগিয়ে দেবো এবং এই দুইটার মধ্যে যেটা রানিং কয়েল সেটাতে ফেজ তার কানেকশন করব। আমরা জানি যে আমরা যে AC 220 volt ব্যবহার করি সেখানে একটা ফেজ তার এবং একটা নিউট্রাল তার থাকে। তো আমাদের যেটা রানিং কয়েল সেটাতে ফেজ দেবো এবং এখানে নিউট্রাল দেবো এবং একটার সাথে ক্যাপাসিটার সিরিজ হবে। আমি প্র্যাকটিক্যাল করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা এটাকে কমন পেয়েছি, কমনের সাপেক্ষে আমরা কমনের সাথে আমরা একটাকে পরিমাপ করলাম, এখানে দেখতে পাচ্ছি 19 এবং এইখানে দেখি কত আসে, এখানে আসছে 25, 24, 25। অর্থাৎ আমাদের যেটা রেজিস্ট্যান্স কম সেটা হচ্ছে রানিং কয়েল। তাহলে আমরা এখানে আবার মাপি, এখানে দেখেন 19 এবং এখানে আসছে 25-এর মতো। তো এটাকে আমরা পেয়েছি রানিং কয়েল, এটার সাথে একটা ক্যাপাসিটার কানেকশন করে দিলাম এবং এটার সাথেও একটা ক্যাপাসিটার টার্মিনালটি কানেকশন করে দিলাম। এখন আমরা সহজেই এটা বুঝতে পারলাম যে এই দুই পাশে দুইটি ক্যাপাসিটার কানেকশন করে দিলাম। এখন আমাদের ফেজ তারটা কোথায় দেব? আমি আগেই বলেছি যেটা রানিং কয়েল সেটার সাথে ফেজ তার দিতে হবে এবং অপরটি নিউট্রাল। তো ভিউয়ার্স, একটা 2 পিন প্লাগ ব্যবহার করছি যেটার সাথে ফেজ তার এবং নিউট্রাল তার রয়েছে। আমরা সাধারণত ফেজ তারটিকে লাল তার দ্বারা শনাক্ত করি, তো আমি এখানে লাল তারটি লাগিয়ে দিচ্ছি, এটা লেগে গেল। এখন এটার সাথে আমরা যেহেতু কমন, এটাকে আমরা নিউট্রাল দিয়ে দিচ্ছি, টাইম অন করে দিচ্ছি। আশা করি মোটরটি চলবে। আপনারা হয়তো সাউন্ড শুনে বুঝতে পারতেছেন যে মোটরটি চলতেছে। তো ভিউয়ার্স, এটা কিভাবে কানেকশন করেছি আশা করি সকলেই বুঝতে পারছেন এবং আমি খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভালো লাগে অবশ্যই যাওয়ার আগে একটি লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটি অন্যজনকে দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।